হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরেজি 9 নম্বর school Ramakrishna Mission primary school and Barasat PCS government high school সমাধান করব। Number 1, write the rhyme row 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 your boat. ছড়াটি মুখস্থ লেখো। Row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream. 2 number, change the gender, লিঙ্গ পরিবর্তন করো, masculine feminine. Number A, lad lady. Number B, goose gander. Number C, monk nun. Number D, fox vixen. Number 3, choose the correct adjective from the box given below and write them in proper blanks. শূন্যস্থানে সঠিক অ্যাডজেক্টিভ বসাতে হবে। এখানে বক্সের মধ্যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, সঠিক অ্যাডজেক্টিভ বসাতে হবে। অ্যাডজেক্টিভ কথার অর্থ হচ্ছে বিশেষণ। নাম্বার এ, এখানে নাইফ আছে, নাইফ মানে ছুরি, sharp knife, SHARP sharp knife, ধারালো ছুরি। নাম্বার বি, লেডি আছে, লেডি মানে মহিলা বা মেয়ে, beautiful lady, BEAUTIFUL, beautiful lady, সুন্দর মহিলা। নাম্বার সি, ম্যান আছে এখানে, ফ্যাট ম্যান, মোটা মানুষ। Number 4, fill in the blanks with a and the. A an R the বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, the earth moves round the sun. Number B, he is an honest man. Number C, Kolkata is a big city. Number 5, rearrange the jumbled letters meaningfully and translate into English. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করে ইংরেজিতে অনুবাদ করতে হবে। এটা হবে রুমাল। রুমাল ইংরেজি হ্যান্ডকারচিফ।
HANDKERCHIEF, handkerchief মানে রুমাল। নাম্বার বি, এটা হবে মহাবিদ্যালয়। মহাবিদ্যালয় ইংরেজিতে হবে college, COLLEGE, college. College কথার অর্থ হচ্ছে মহাবিদ্যালয়। Number 6, write antonyms of the following words. নিচের দেওয়া শব্দগুলির বিপরীত শব্দ লেখো। নাম্বার এ, টল। টল মানে লম্বা। Short, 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 short মানে বেটে। নাম্বার বি, মোর। মোর মানে আরও বেশি। লেস, LESS, less মানে আরও কম। Number 7, make words with the letters from the help box. এই যেখানে হেল্প বক্সের মধ্যে লেটার দেওয়া আছে, এই লেটার থেকে ওয়ার্ড তৈরি করতে হবে। BED, bed. Number B, FAN, fan. Number C, STOP, stop. Number D, MOP, mop. Number A, bed, bed মানে বিছানা। নাম্বার বি, ফ্যান, ফ্যান মানে পাখা। নাম্বার সি, স্টপ, স্টপ মানে থামা। নাম্বার ডি, মপ, মপ মানে ঝাড়ু। Number 8, fill in the blanks, শূন্যস্থান পূরণ করো। Number A, GOAT, goat, goat মানে ছাগল। Number B, SUN, sun, sun মানে সূর্য। Number C, APPLE, apple, apple মানে apple. Number D, ORANGE, orange, orange মানে কমলা। Number 9, fill in the blanks with the help of the chart. শূন্যস্থান পূরণ করো। এই যেখানে চার্ট আছে, এই চার্ট থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করো। Number A, he is my FA, এখানে FA দেওয়া আছে, FATHER, father, THER, father. Number B, she is my, S দেওয়া আছে, SISTER, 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 sister.
Number C, she is my, M দেওয়া আছে mother, MOTHER, she is my mother. Number D, she is my, এখানে জি দেওয়া আছে, এখানে হবে গ্র্যান্ড মাদার। She হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বসে, তাই এখানে she is my, জি দেওয়া আছে, এখানে গ্র্যান্ড মাদার হবে, GRANDMOTHER, grandmother. সে হয় আমার ঠাকুমা। এখানে গ্র্যান্ডমাদার দেওয়া নেই, গ্র্যান্ডফাদার আছে, কিন্তু এখানে গ্র্যান্ডমাদার হবে, কারণ এখানে শি আছে। Number 10, match column A with column B. Column এর সঙ্গে কলাম বি মেলাতে হবে। নাম্বার এ লিফ, লিফ মানে পাতা, পাতা সবুজ হয়, গ্রিন, এখানে মেলাতে হবে। নাম্বার বি স্কাই, স্কাই মানে আকাশ, আকাশ হয় নীল, blue. Number C hair, hair মানে চুল, চুল কালো হয়, black. Number D tomato, tomato হয় লাল, red. Number 11, make meaningful words, অর্থপূর্ণ শব্দ তৈরি করো। নাম্বার এ এটা হবে orange, ORANGE, orange. Number B এটা হবে potato, POTATO, potato. Number 12, write a short essay on yourself. তোমার নিজের সম্বন্ধে একটা ছোট্ট অনুচ্ছেদ লেখো। প্রথমে লিখতে হবে I am, এখানে নিজের নাম লিখতে হবে, যার যার নাম এখানে লিখে দেবে। তারপরে দ্বিতীয় লাইনে I read in class 1, 1 এরকম করে লিখতে হয়। তৃতীয় লাইনে লিখতে হবে I am 6 years old.
প্রথমে I am লিখে নিজের নাম লিখতে হবে, তারপরে I read in class 1, তৃতীয় লাইনে হবে I am 6 years old. বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।